চর বলে কিছু নাই, টান বলে কিছু নাই, আমরা সকলে রায়পুরাবাসী, ঠিক আছে? খোলা পানিতে মাছ শিকার দুইবার হবে না।
আপনারা দেখছেন Taza khobor 24।
তো তার মধ্যেও কিন্তু আমার এই জাতীয় নির্বাচনের সময় আমি কিন্তু চর মধ্যে দুইবার আসছি। এত ব্যস্ততার মধ্যেও আমার বাবার কাছ থেকে আমি ছোটবেলা থেকে দেখে আসছি যে চরের মানুষকে বাবা কতটুকু ভালোবাসে। যে আমার বাবা যে শিক্ষা দিয়েছে, চর এবং টান বলে কিছু না, আমরা সকলেই রায়পুরাবাসী, আমাদের একটাই পরিচয়, আমরা সকলে গর্বিত রায়পুরাবাসী। কিন্তু যারা আঞ্চলিকতার টান ধরে রাজনীতি করেন তারা কিন্তু ঘোলা পানিতে মাছ শিকার করতে ছাড়া আর কোনো উদ্দেশ্য নাই। তারা নিজেদের স্বার্থ হাসিল করার উদ্দেশ্যে ওনারা বলেন আমরা চরের সন্তান, কাজে তোমরা চরের সন্তানকে ভোট দাও। কিন্তু এই ধরনের নাটক, এই ধরনের অভিনয় আমরা দেখতে দেখতে আমরা ক্লান্ত হয়ে পড়ছি। আর রাজু ভাইয়ের উন্নয়ন দেখতে দেখতে আমরা স্বচক্ষে দেখতে পারতেছি রাজু ভাই কি কাজ করছে। গত জাতীয় নির্বাচনে ফলাফল আমরা যেরকম আশা করছিলাম নৌকার পক্ষে, সেরকম হয় নাই, সেটা আমরা সবাই স্বীকার করি। আমরা কিন্তু কখনো রাজু ভাইও না, আমরাও না, আমরা কিন্তু চরমধুয়া থেকে কিন্তু কখনো মুখ ফেরাই নেই নাই। উন্নয়ন কার্যকলাপ চলছে, চলবে, চলবে। চুরমিল্লার ব্রিজ যতদিন পর্যন্ত না সম্পন্ন হবে, আপনাদের মেঘনা ব্রিজের কাজ যতদিন পর্যন্ত না সম্পন্ন হবে, আপনাদের সকল চরবাসী আমরা যতদিন পর্যন্ত সব রকমের সুযোগ সুবিধা বন্দোবস্ত না করতে পারবো, ততদিন পর্যন্ত রাজু সাহেব এবং আমাদের কার্যকলাপ কোনোদিন বন্ধ হবে না। একজনের কথায় ফাঁদে পা দিয়েছিলেন, ফাঁদে পা দিয়ে আপনারা স্বীকার করছেন যে তার কথা শোনাটা আমাদের জন্য ভুল হয়েছিল। রায়পুরাবাসী যে রাজু সাহেবকে কত ভালোবাসে সেটা হয়তো আপনারা অনুমান করতে পারেন নাই। এবার আসছি লাকি আপার জন্য আর সুমনের জন্য। আমি নিজের জন্য কিছু চাইতে আসি না আপনাদের কাছে, আমার নিজের কিন্তু কোনো চাওয়া পাওয়া নাই। লালা রানী জাকিয়া আপার নাম চিনেন তো আপনারা সবাই? চিনেন তো? চিনেন তো? আরেকটা আছে বেটা ওই যে সুমনের, চিনেন তো? উনিও কিন্তু নিজের স্বার্থে কিন্তু রাজনীতি করে না, ওনার কোনো দরকারই নেই রাজনীতি করার। উনি 25 বছর তিতুমীর কলেজের অধ্যক্ষ ছিল। এইরকম একজন শিক্ষিত একজন মানুষ রায়পুরাবাসীর জন্য যে উপজেলার চেয়ারম্যান প্রার্থী হয়েছে, এইটা আমি রায়পুরাবাসী হিসেবে নিজেকে গর্বিত মনে করি যে এইরকম একজন প্রার্থী আমরা পাইছি, এরকম একজন উপজেলার চেয়ারম্যান আমাদের সাথে আছে এবং ভবিষ্যতে ইনশাআল্লাহ আমরা তাকে আবারও 5 বছরের জন্য নির্বাচিত করব। আমার বাবা বলছে তুমি যদি রাজনীতি করতে চাও তোমাকে নিজের পরিচয়ে পরিচিত হয়ে যদি তৃণমূলের জনগণ তোমাকে চায় তাহলে তুমি রাজনীতি করবা। কিন্তু লাকি আপাকে কখনো দেখছেন কারো অন্য কারো পরিচয় রাজনীতি করতে?
বা উনি কি কখনো আশা করেন যে ওনাকে কেউ ঢাকা থেকে ফোন করে দিবে, অলৌকিক ভাবে উনি চেয়ারম্যান হয়ে যাবে? এরকম তো কোনোদিন হয় নাই। উনি নিজেরটা নিজে অর্জন করতে জানেন। উনি তৃণমূল জনগণের কাছে যান, উনি কি কি কাজ করছেন, উনি সারাটা জীবন দানবীর হিসাবে, দানশীল হিসাবে পরিচিত। আমি নিজে গিয়ে দেখে আসছি যে এত সুন্দর একটা মাদ্রাসা করছে উনি মরজালে। আমি নিজে নামাজ পড়তে গেছিলাম ওখানে শহর বরাতে, আমি নিজে দেখে মুগ্ধ হয়ে গেছি। এই যে কত কাজ যে উনি করছেন, উনি যে মানুষ হিসাবে একটা কত বড় সৎ এবং যোগ্য একজন প্রার্থী, সেটা এক বছরে না, তার আগে থেকেই উনি নিজেকে প্রমাণিত করে ফেলছেন। এবং আমি এবং আমার রাজু ভাই, আপনাদের রাজু ভাই কিন্তু গর্বিত যে এরকম একজন রায়পুরার সন্তান, কৃতি সন্তানকে আমরা উপজেলার চেয়ারম্যান প্রার্থী হিসাবে পেয়েছি। উনি যখন প্রথমবার উপজেলা চেয়ারম্যান হয়েছিলেন, প্রধানমন্ত্রী কিন্তু ওনাকেই নৌকা দিয়েছিলেন। এটা কি আপনারা বুঝেন না? প্রধানমন্ত্রী নিজেও একজন নারী, প্রধানমন্ত্রী নিজেও চায় যে ঢাকা থেকে সিলেট পর্যন্ত উপজেলা চেয়ারম্যান আর কোনো নারী নাই, একমাত্র লাকি আছে। ঢাকা থেকে সিলেট পর্যন্ত একমাত্র লাকি হইতেছে রায়পুরার উপজেলার চেয়ারম্যান, যে কিনা নারী। আমাদের প্রধানমন্ত্রী নারী নেতৃত্ব দেখতে চান এবং আমরা রায়পুরাবাসী হিসেবে গর্ব করে আমরা প্রধানমন্ত্রীর মাথায় বুক ফুলিয়ে বলতে পারবো যে আমরা রায়পুরাবাসী একজন নারী উপজেলা চেয়ারম্যানকে নির্বাচিত করেছি। প্রধানমন্ত্রী তখন আরেকবার চিন্তা করবে না যে উন্নয়নের কার্যকলাপ আরো একটু আমরা বাড়াই দেই রায়পুরাতে, যে লাকির মতন একজন মহিলাকে রাজু ভাই নির্বাচিত করছে, রায়পুরাবাসী নির্বাচিত করছে, একজন নারীকে ক্ষমতায় বসাইছে, আমি নিজে থেকে কি কি উন্নয়ন লাগবে বলেন, আমি নিজে থেকে করে দিব। আপনারা হয়তো আমাদের মনে একটু কষ্ট দিতে পারেন, হ্যাঁ, ভালোবাসা একটু কম কম দিচ্ছেন আমাদেরকে, কিন্তু ভালোবাসা যতটুকু কম দিচ্ছেন এবার উপজেলায় ইনশাল্লাহ ভালোবাসা আরো ডাবল ডাবল করে দিবেন ইনশাল্লাহ। ঠিক আছে? আমরা লাকি আপাকে চাই, আমরা সুমনকে চাই, আমাদের রাজু ভাইয়ের হাতকে শক্তিশালী করতে চাই, চর মধুয়ার উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে চাই। নাকি আমাদের কথা বিশ্বাস করবেন? বিশ্বাস করবেন? যদি বিশ্বাস করেন, রাজু ভাইয়ের প্রতি যদি আস্থা থাকে, আমাদের উপর আস্থা থাকে, রাজু ভাইয়ের মনে আবারও দুঃখ দিয়া, আমাদের মনে আবারও দুঃখ দিয়া, আঘাত দিয়া কখনো এই কষ্টটা আর দিয়েন না। আপনাদের কাছে আমি হাত মিনতি করে গেলাম, ইনশাল্লাহ লাকি আপা এবং আমাদের চৌষট্টিতে আমাদের নাসির চাচার ছেলে আছে সুমন, তার সম্পর্কে দুটো কথা বলি যে অত্যন্ত ভদ্র বিনয়ী, তাকে আমি ছোটবেলা থেকে চিনি। আমি বলতে পারবো না সে কোনোদিন আমার বাবার সাথে বা আমার সাথে বেয়াদবি করছে। কোনোটা দিন নোংরা ভাষা, ফেসবুকে নোংরা ভাষায় কথা লেখা, এটা সুমনকে দিয়ে সম্ভব না। ওর মতন শিক্ষিত ভদ্র একটা ছেলে যে কিনা ছাত্রলীগ করে আসছে, রাজনীতি বুঝে, তার বাবাও রাজনীতি করে, সেও বুঝে মুরব্বীদের কিভাবে সম্মান করতে হয়, সেটা তার পরিবার থেকে সুমনকে শিক্ষিত করা হয়েছে। তো সুমনের মতন একটা ভদ্র তরুণ নেতৃত্ব এবং লাকিয়াপার মতন একজন যোগ্য প্রার্থী পারবে উপজেলার একটা স্মার্ট উপজেলায় রূপান্তরিত করে আমাদের সারা বাংলাদেশের মধ্যে একটা মডেল রায়পুরা উপজেলা আমাদের প্রধানমন্ত্রীকে উপহার দিতে।